হাই ফ্রেন্ড, আমি কণিকা। আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আমি দেখছেন একটা শাড়ি নিয়ে চলে এসেছি। এটা আমার খুব ফেভারিট শাড়ি, কিন্তু এই শাড়িটা আর পরতে ইচ্ছা করছে না। তো এইটাতে আমি একটা ড্রেস বানাবো। আমি আজকে ধুতি সালোয়ার বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন, আমি 2.5 মিটার কাপড় নিয়েছি, এখানে ফিতে দিয়ে মেপে নিয়েছি 2.5 মিটার কাপড়। 2.5 মিটার কাপড়কে আমি দু ভাঁজ করে নিয়েছি। এই 2.5 মিটার এদিকের আমি পাড়টা পুরো কেটে দিয়েছি। এই 2.5 মিটার কাপড় এখানে আমি দু ভাঁজ করেছিলাম, এই আর একটা ভাঁজ করলাম, মানে চার ভাঁজ করলাম। 2.5 মিটার কাপড়কে আমি চার ভাঁজ করেছি। চার ভাঁজ করেছি তার কারণ এখানে আমি মিডল পয়েন্টে একটা দাগ নেব বলে এই মিডল পয়েন্টে আমি একটা দাগ দিলাম। দেখুন, এবারে আমি কাপড়টা পুরো খুলে নিচ্ছি। কাট আউট। আমি দেখুন কাপড়টা পুরো খুলে নিয়েছি। এই যে আমাদের মিডল পোর্শন যেখানে দাগ দেয়া আছে, মিডল পোর্শন থেকে আমি এইটা ভাঁজ করলাম। এই ভাঁজ করলাম। এবারে আমি এইভাবে এটাও এদিকে ভাঁজ করে নিলাম। আমি আমাদের এখানটায় দেখুন ভাঁজটা কিন্তু সমান হবে না, এদিকটা ফাঁকা আছে, এদিকটা আমি 2.5 ইঞ্চি ফাঁকা রাখছি, 2.5 ইঞ্চি ফাঁকা রাখছি। তো আমাদের ঝুল হবে 35 ইঞ্চি। আমি 35 ইঞ্চি নিচ থেকে মেপে নিচ্ছি, 35-এ নিয়ে যাচ্ছি। এই 35 আমি 36-এ মার্ক করছি। এই 36-এ মার্ক হয়ে গেল। এবারে আমি এটাকে কাঁচি দিয়ে কেটে নেব।
এইবার দেখুন এখানে আমি সিট নেব। সিট আমি 9 ইঞ্চি নিচ্ছি, কারণ আমার এখানে বেল্টে থাকবে, বেল্টে আমাদের 4 ইঞ্চি থাকবে। তো সেক্ষেত্রে আমি 4 আর 9 আপনার 13 ইঞ্চি পেয়ে যাচ্ছি। যদি হেভি কোমরের হয় তাহলে এটা 10 বা 11 আপনি নামাতেই পারেন। তো আমি এখানে 9 ইঞ্চিতে দাগ করে নিচ্ছি। দেখুন এই আমি দাগ করে নিলাম, এটা আমাদের সিট হবে। আমি সিটটা কেটে নিচ্ছি। এবার আমি এই পোর্শনটা কেটে নিচ্ছি। এইবার আমি এই পোর্শনটা কেটে নিচ্ছি। দেখুন এটা ভাঁজ করা আছে, ভাঁজ করা দিকটা আমি কেটে নিচ্ছি। এই ভাঁজ করা দিকটা কাটা হয়ে গেল। আমাদের এটার সঙ্গে এটা সেলাই হবে। এই জায়গাটা সেলাই হবে এখান থেকে। এই সিটটার সঙ্গে এই সিটটা প্রথমে আমরা এই দুটো সেলাই করব, তারপরে এই সিটটার সঙ্গে এই সিটটা সেলাই করব। মাঝখানটা সিটটা সেলাই হয়ে গেছে, আমাদের এই পোর্শনটাও সেলাই হয়ে গেছে। দেখুন এইটা এর ওপর এইভাবে বসালো, এই যে এটা সোজা দিক আছে, এটা সোজা দিক আছে। এই এটার উল্টো দিক আমি এর ওপরে বসালাম। দেখুন এইভাবে বসালাম আমি। এবারে আমি এইটা এর উপর দিয়ে এই আসবে, এইভাবে আসবে। দেখুন এটা আমি সেলাই করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার পায়ের নিচ রেডি হয়ে গেছে, পুরোটা সেলাই হয়ে গেছে। এগুলো এই যে এইটা ভেতরে থাকবে, এইটা সরু করে মুড়ে দেবেন, খোলা মুখটা সরু করে একটু মুড়ে দেবেন। এই এটা থাকবে। এবারে এইটা কুচি দিয়ে ওপরের বেল্টের সঙ্গে লাগাতে হবে। তো আমি ওপরের বেল্ট কাটাটা দেখিয়ে দিচ্ছি। কোমর আছে 45, 45-এর সঙ্গে আমি 4 ইঞ্চি লুজিং নিচ্ছি, তাহলে হবে 49। 49 আমার কাপড় এখানে দেখুন দু ভাঁজ আছে কাপড়, তো 49কে আমি অর্ধেক করে নেব, নিয়ে কাপড়ের কাটবো। 24 and half, আমি এই যে 24 অ্যান্ড হাফ নিয়ে নিচ্ছি এখানে, আর হাফ নিচ্ছি সেলাইয়ের জন্য, কারণ আমার এটা দু টুকরো কাপড় আছে, সেলাইয়ে লাগবে। এখানে আমি 8 ইঞ্চি কাপড় নিচ্ছি, দেখুন 8 ইঞ্চি চওড়া। আমি এখানে 8 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি বেল্টের জন্য। তা আমি এবার এটাকে কেটে নিচ্ছি। হয়ে গেছে। এবারে আমি এইখানটা জুড়ে নেব।
আমি এই দিকটা পুরো জুড়ে নেব, এই পোর্শনটা। আর এই পোর্শনটা দেখুন, আমি এইখান থেকে জুড়বো, এই অবধি জোড়া হবে। আবার এইখানে আমি ছোট্ট করে জুড়ে নেব। আমার এই জায়গাটা ফাঁকা থাকবে দড়ি পরানোর জন্য, এই জায়গাটা ফাঁকা থাকবে দড়ি পরানোর জন্য। আমি এইখান থেকে সেলাই করে এখান থেকে আবার ব্যাক করব, এখানের মুখটা আটকে দেব। এখানেও ঠিক তাই উল্টো দিক থেকে সেলাই করে আবার উল্টো দিকে নিয়ে যাব, দিলে এই মুখটা আটকানো হয়ে যাবে। তারপর আমি এইটা মুড়ে এইভাবে সেলাই করে দেবো। আমি এটা করে এই যে সেলাই হয়ে গেছে, এইটা আমরা এই যে ভাঁজ করে নেব, নিয়ে এইভাবে এটা লম্বা করে সেলাই করে নেব। নিলে এখান থেকে আপনি অনায়াসে দড়ি পরাতে পারবেন।
তো এই যে আমাদের বেল্ট রেডি হয়ে গেছে, দেখুন এই যে ফোল্ড করে নিচ্ছেন, এখান থেকে দড়িও পরাতে পারছেন। এবারে পাটা এর সঙ্গে আমি সেলাই করে নেব। আগে এই দুটো সেলাই করে নেব, এইখানটা এই দুটো আগে সেলাই করে নেব যাতে সরে না যায়। তারপর এটাকে আস্তে করে কুচি করে, যতটা কুচি হবে ততটা কুচি দিয়ে এটাকে আমি এর সঙ্গে সেলাই করে নেব। এই
পুরো ভিডিওটায় আমার জন্য থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।